দেশ না মাগা।
টাকা আনছি 4000।
টাকা চাই রাজা আনছ, আইসা খেল। এই মুরব্বী খেলো।
এই
তুমি এখানে বসে কি করতেছো?
কি আনাইছিস কে?
আমি এখানে আইছি মানে? আপনি আমার মার দেওয়া জিনিস বেচছে, আপনি এখানে বসে জুয়া খেলতেছেন?
জুয়া খেলতেছে, তোর সমস্যা কি? তোর সমস্যাটা কি?
আমার কি সমস্যা? সমস্যা তো আমারই। আপনি আমার জিনিস বেচে আপনি জুয়া খেলতেছেন।
দেখতেছিস আমি বন্ধু বান্ধবের মাঝে খেলতেছি,
হায় রে কপাল, আমার এটা কার লগে বিয়ে দিছে?
আমার করে ডিস্টার্ব করিস তোর আজকে। তোর কত দিন তুই আমার খেলার মাঝে করবি না?
আপনি জুয়া খেলতেছেন কি লাগিয়া?
এই আমি তোর মার কাছে টাকা বাপের টাকাই না খেলি।
ছাইড়া দেন আমারে।
এই আমার টাকাই না আমি খেলি, তোর বাপের টাকা না খেলি, আমি টাকাটা যা আমার তাই করি।
ওরে মা,
হায় হায় হায়, এই কি করছে রে?
আপনি কোনো জুয়া খেলতে পারবেন না, কোনো জুয়া খেলতে পারবেন না আপনি।
হায় হায় হায়, মেয়েরা মাইরা কি করছে রে? হায় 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 হায়
আপনি আমার মাইরা আলান, তাও আপনি জুয়া খেলেন না দয়া কইরা।
আরে ওঠো,
হায় হায় হায়, ওঠো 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 ওঠো,
ছাইড়া দেন আমারে।
আগেই কইছিলাম মাগার আরাম জুয়াটির সংসার কইরো না।
ধরে চলো।
আপনাকেও দোষ আছে, আপনারা জানেন যে আমাকে অভাবের সংসার, আপনারা কেন ওনারা জুয়া খেলতে ডাকেন?
আরে তোমার জামাইরে আমরা ডাকি না, তোমার জামাই শ্বশুর করে আইয়া পড়ে, ওর তো আবার একটু জুয়ার নিশা।
আমার সামনে ডাকবেন না, তাহলে আপনাকেও খবর আছে কই দিলাম।
আচ্ছা আচ্ছা, তুমি এখন যাও, আমি ওকে বুঝাইয়া বইলা দিব না, যাও।
ফয়সাল ভাই, আপনি তো একজন মুরব্বী মানুষ, আপনি কেন জুয়া খেলতেছেন?
না, আমি বুঝাইয়া দিব, ও আর খেলবে না, আমি বুঝাইয়া দিব, যাও।
ফয়সাল ভাই, আপনি তো জানেন আমাকে অভাবের সংসার, দয়া করে আমার স্বামীর আর খেলতে ডাকেন না।
ঠিক আছে, আমি বুঝাইয়া দিব, আর খেলবে না, ওরা আর।
আপনারা তার জুয়া খেলতে লইবেন না, তাহলে কিন্তু আপনাকেও খবর আছে কই দিলাম।
আইসা যাও, তুমি যেটা কইবে যাও, তোমার কথাই রাখো। আরে ভাবি, আপনারা এতদিন বুঝাইলাম মাগার এখনো বুঝবা পারেন নাই।
হুম? ইয়ে মানে কি কথা?
আমার কি কথা মানে কামটা একটু কাজে লাগান নাই, বেরেন কাটাই দেখেন। ওই যে শাকিলের বোর কথা কইছিলাম,
ও হো, আমি তো একটা ভুলেই গেছি।
আপনি তো বুইলা থাকেন আর আমি ডিপজল অনেক কষ্টতে থাকি। রাইতে মাগার আমি শর্ট ফটাইয়া মরি, মাগার ওর বউটার দিকে আমার অনেক নজর পড়ে গেছে গা।
হুম,
আমার বউ নাই, কিন্তু শাকিলের বউ এত সুন্দর, ওই শাকিলের বউ লিয়া ঘুমায়। আপনি একটু ব্যবস্থা করেন, টাকা যাই লাগুক, আপনি তারপর ওর বউটারে একটু রাজি করা।
তো তুমি আমাদের দিকে একটু আর একটু নজর দাও।
আরে পাতি বিছাইতাছ, টাকা পয়সা আমি দিয়ে দিব, ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যেমনি হোক একটু কেসটারে ফিটিং করো, ওরে আমার অনেক দরকার।
ওই হালাই তো জুয়া খেলতে খেলতে জীবন শেষ, টাকা লোভ দেহা ওর বউটা আমার জিম্মি হয়ে যাবো গা। ওর বউটা জিম্মি হইলে তো মাগার আমার আত্মাটা শান্তি পেয়ে যাইব।
আচ্ছা, আমি তোমার কথা চিন্তা করি, আমি অনেক চেষ্টা করছি, মাইয়াটা না অনেক ভালো, কত করে কইলাম, এত কষ্ট করে তারপরে ওই পথে যাইতে চায় না। তাই তুমি যদি একটু মাল পানি বেশি দাও তাহলে আমি আর একবার চেষ্টা করে দেখতে পারি।
আরে ভাবি শুনে রাখো, মাল পানি মাগার আমি দিবার রাজি আছি, ওর বউটারও একটু টাকা লোভ দেখাইও, ঠিক আছে?
হ্যাঁ
আর তোমার আমি ভরপুর দিয়া রাখো, কোনো ঝামেলা হইব না।
আচ্ছা, তুমি বোর চিন্তা করে আগে আমার টাকাটা দাও, তারপরে তোর টাকাটা দিব।
আচ্ছা যা কইছো যে তোমারও দিব যাও, তুমি বেশি পাইবা, কিন্তু ওর বউটার আমার কাছে একটু আইনা দাও।
আচ্ছা, আমি তাইলে আরেকবার চেষ্টা করবো। আমি এখন যাই।
আচ্ছা যাও যাও, দিয়া দিব না, যাও।
আচ্ছা।
ভাবি টাকা পয়সার লেগে কোনো ঝামেলা নাই, মাগার ওর বউটারে একটু যেমনি হোক টাকা লোভ দেয় আমার কাছে আইনা দাও, আমি একটু মজা পাইবো, নাইলে আমার মজা নাই, হিসাবটা বোঝো না।
হ্যাঁ
তোমারও আমি ভরপুর দিয়া রাখো, কোনো ঝামেলা নাই। আমি ডিপ জল মাগার কথা দিছি, তোমারও দিব, তুমি একটু ব্যবস্থা করো, যাও।
আচ্ছা আচ্ছা, রাজি করাবো না, চেষ্টা।
একটু ফিটিং কইরা দিমু। ও লে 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 লে। এই, আমি ওর বউরে অনেক পছন্দ করি, ওইটারে মাগার চাই। শাকিল আমার বন্ধু দেখে কি হইছে মাগার, কিন্তু হয় জানে না ওর বউরে আমি কাটিং ফিটিং করে দিমু। ও লে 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 লে, খালি একটু কাছে আইয়া লোক, তাইলে মাগার শিল মারার ব্যবস্থা করো।
তুই যে আগে আগে এইসব বসে রইছস, তোর কাছে টাকা আছে, তুই খেলবি?
খেলার লাগিয়ে তো হয়েছি, খেলুম না মানি?
তুই তো বেটা ফকিরনি, তোর কাছে 50 টাকা 70 টাকা লই আয়া খেলতে বহস।
সব দিন কি মানুষ ফকিনে থাকে? টাকা দেখবি, এই দেখ কত টাকা আনছে দেখবি, আজকে বইয়ের গয়না বেচছে, এই দেখ টাকা।
ও তাইলে আজকে খেলা যায়।
বয় বয়
ও আমার কাছেও টাকা আছে ভরপুর।
বয়।
ল পেডি ল,
আচ্ছা কত করে ক?
কত করে ল, 500 করে খা।
আচ্ছা 500। দেন টুকা দেন, এটা
ওই মেরে দিছি।
জিতে গেছেন। আল্লাহর কপালটাই খারাপ।
আর খেলবি?
500 খেলবো মানে যতক্ষণ আছে ততক্ষণ খেলবো।
আর খেলবি? লা আবার 500 লাগা লাগা, ঠিক আছে, টাকা আছে।
500 নেবে 1000। আচ্ছা দে চাল দে।
আমি খেলছি। ফয়সাল ভাই, জিতলে পরে মুখে হাসি আসে। টাকা বাবের টাকা অনেক টাকা এখানে দিচ্ছি।
হ্যাঁ, এখন তো জিততে গেছস, কত বাবের কথা কবি, এখন তো জিততে গেছস না, এলা তোর টাকা, কত বাবের কথা।
দে টাকা দে।
ল ল আবার লাগা 500।
না এখন আর লুডু খেলুম না, তাস খেলবো। খেলবি?
হ্যাঁ খেলবো, ঠিক আছে, ফোন দিতেছি।
যে আর একটা ফোন দে, তাসটাই কে
জিয়া তুই কইরে একটা টাসের পেটি নিয়ে ফজলের গেরে যাল, অনেক লস খাইছি।
প্রতিদিনই লস দাও।
হ্যাঁ কি হইছে? টাকা লই আইছি আজকে খেলবো, এই যে তাসের পিডি।
এই তো তাসের পেড়ি নিয়েছে, তাস খেলবো।
হ্যাঁ আজকে
দে তাস বাট
কাটটি চলবো আজকে, কাটটি।
কাটটি
তুই খেলবি?
হ্যাঁ খেলবো।
টাকা আছে?
আবার জিগে টাকা নাই মানে টাকা লই আইছি না।
কয় ফুটা?
ইস্কার টাকা,
কত নাম পাতি?
ইস্কার টাকা।
টিক্কা।
হ্যাঁ
আয় আয় মালে আয়, মালে আয়, মালে আয়, মালে আয়, মালে আয়, মালে আয়, আয় আয়। 1000 খাবো।
কি খাবো? ইস্কার টাকা আর লাগছে।
হ্যাঁ
হ্যাঁ
আমি 500 শেয়ার আছি তোর লগে,
হ্যাঁ হইছে,
2000,
লাগছে
4000
লাগছে
আমি 1000 শেয়ার আছি তোর লগে। এই যে পয়সা,
দে।
রে, সবাই লাইছি।
চল ভাই, কইছিলাম না মামা আজকে খেলুম, খেলো বুঝছো? ল
আচ্ছা
নে কাট আজকে
10 ফুটা লাখ 5000 কাটছি, 10 ফুটা।
10 ফুটা।
হ্যাঁ
তুই কত?
আমি 5000 আছি।
15,000 খাবো, খাবি?
15,000 গেছি 10 ফোঁটা।
ওকে, পাইয়ে গেছি। মোবাইল
আমার মোবাইল বন্ধ দিয়ে টাকা তো দিয়ে দিলাম সব।
তোর ওই যে চেন আছে না, চেনে দেবো 10,000, দিবি? বাইর করে মানি ব্যাগ।
20,000 লাগবে, চেন 10,000 দিব না।
20,000ই খাইছি।
লাগবো।
আচ্ছা রাখ রাখ, পাই নই আগে। এই বাড়িতে
সিরাট টাকা 10,000,
তুই
15,000।
40,000,
45,000,
50,
65 লাগছে।
1 লাখ, আচ্ছা
সই তোর লগে আমি 50,000
2 লাখ আসিস,
আশি
3 লাখ,
আশি
5 লাখ,
আশি
7 লাখ,
আশি
10 লাখ।
আশি। এটা তো মরছে মরছে মরছে। সিরাট টাকা 10 লাখ লেগে গেছে, লেগে গিয়েছে।
দে, আমার 75,000 দে, আমি বেশি খাই না, আমার 75,000 দে।
তো এখানে আছে 70,000, আর তুই নেই যে 50,000 আছে।
যাক লাগছে।
এই মোবাইল আর বাকি টাকা আমি যাইয়া নিয়ে আহি,
5,000 টাকা দিতে হবে।
আমি নিয়ে আহি। আচ্ছা থাক।
দে 10 ফুটা।
আচ্ছা কি ব্যাপারে আইব না, টাকা টুকা দিব না?
হ্যাঁ 1 ঘন্টা হয়ে গেল গা, এখন আর আইব বেটা। হ্যাঁ বউরে মনে হয় হ্যাঁ চেঁচা দিছে টাকার লেগে, আর বউ মনে হয় হ্যাঁ টাকা দে না।
দুপুরের সময় এসে খাবো না।
আজকে আর আইব না, আজকে আর আইব না। চল আমরা জায়গা, কালকে আবার আমরা খেলবো অনেক।
আচ্ছা ওরা কিন্তু পূজা মোবাইলে
চল। আরে এলাকার পোলা না, কালকে টাকা লয়ে এলাম বেটা, দিস খাড়ার উপরে টাকা লয়ে এলাম বেটা, খাড়ার উপরে লয়ে।
না, টাকা তুমি লয়ে দিবা। জায়গা গেলাম গা।
আসো আসো, খাবার খাইতে আসো। হ্যাঁ। উফ,
সাথী, মা সাথী, কি করতাছো?
দেখতে পাইতেছেন না কি করতেছি? ছাগলের ঘাস খাইতেছি। খাইবেন?
ছাগলের ঘাস খাওয়াইতেছো? হ্যাঁ, খাওয়াবি না? একটু আমার কথাটা যদি শুনতিস তোর ওই ছাগল ঘাস খাওয়াতে হতো না। কত সুন্দর সুন্দর আমার মতো বাহারের বাহারের শাড়ি পরতে পারতিস, গহনা পরতে পারতিস, সাজতে পারতিস। শুনলি না তো আমার কথা? আমি কত করে কইলাম, আমার প্রস্তাবটা তুমি মাইনা নিলা না।
কোন কথাটার কথা বলতেছেন
খলিলের কথা।
আপনি? আমাকে বসাইছেন।
বসাইতে কইছি কেন? বাইর হন, বাইর হন কইতাছি। বাইর হন, আমার বাড়ি থেকে বাইর হন।
ওমা, এই এমন করতেছিস কে? হ্যাঁ, গায়ে জ্বালা ধরে না? ভালো কথা কইলে সারাদিন কষ্ট করিস, সে করিস, পেটের দূরে ভাত জোটে না, ছাগল তারাই বেড়াস, সে করে বেড়াস। কি রে
কষ্ট করতেছি আমি, আপনার কেন কষ্ট লাগতেছে? হ্যাঁ?
ওর বাবা,
আপনি তো সুখী আছেন। আপনার কইছি যে আপনি আমার সুখ দেখেন, আপনার আমি কইছি?
আরে তুইও আমার মতো শিখিস।
গায়ে হাত দিয়ে কথা কইবেন না। সবার চরিত্র কি আপনার মতো খারাপ?
এই কি কইলি? আমার চরিত্র খারাপ? হ্যাঁ, আমার চরিত্র খারাপ?
আপনার চরিত্র যদি এতই ভালো হইতো তাহলে আপনি আমার কাছে এইসব কুপ্রস্তাব নিয়ে আইতে পারতেন না।
ভালোর জন্য করতেছি, আর একটা তেলে বাগলে চালিয়ে উঠতেছি। ও থাক, ভালো না তুই কি?
এইটা আপনার ভালো। বাইর হন, আপনি আমার বাড়ি থেকে বাইর হন।
যাচ্ছি, বাইরান বাইরান।
আই সাথী, সাথী এক গ্লাস পানি আনো তো।
আপনি সারাদিন করেছেন,
আমি কইছি তোর কইব দিতে হইব, পানি আন।
সবসময় আমি রাগ করে কথা বলে চলে গেছি।
তোর কি সময় দেবো, আদর করবো? উনি এবার তো বলে খলিলা হাজা করে,
এই কথা আপনাকে কেডা কইছে?
যে করার কইছে খলিলা হাজা করে কিনা
আগে কোন এই কথা আপনাকে কেডা কইছে?
আমার যে এই কইছে, তারপরও তোরে আমি বিশ্বাস করি। যে সমস্যা একটা, যে আমারে কইছে সে মিথ্যে কথা কইতে পারে না, কারণ তোর সাথে মনে হয় খলিলের সাথে অবৈধ সম্পর্ক আছে।
সামলাই কথা। আপনি একজন বাইরের মানুষের কথা শুনে আপনি আপনার বললা কেমনি কথা কইতেছেন? আপনি জানেন না আমি কেমন মাইয়া? আমি খাইয়া না খেয়ে দিনের পর দিন আপনার সংসার করতেছি, এত কষ্ট করতেছি, আর আপনি কিনা একজন বাইরের মানুষের কথা শুনে আপনি সেই কথা আমার জিজ্ঞাসা?
খলিলা হয় না?
না হে না।
আমি যে তোর বাপের ফোন দিতে কইছিলাম টাকার জন্য, ফোন দিছিস?
আপনি এটা কেমন কথাবার্তা কন কন তো? আমার আব্বা টাকা পাইব কই? আমার আব্বা যে আপনার দিন দিন টাকা দিব, আমার আব্বা কি টাকার গাছ লাগাইছে?
টাকার গাছ লাগাইছে কিনা সেটা জানি না, কিন্তু আমার টাকা লাগবো, টাকার জন্য ফোন দে, নইলে কিন্তু অবস্থা খারাপ করে দেবো।
না, আমার আব্বার কোনো ফোন দিলে আমার আব্বা কোনো টাকা দিতে পারবে না। আমার আব্বা টাকা দিবে, আপনি জুয়া খেলবেন, আপনি নেশা করবেন।
ফোন না দিলে আমার তো একটাই নেশা, আমি তো নেশা খাই না, আমি জুয়া খেলি। জুয়া খেললে লাভ হলে কি আমি বাজার করি না?
ওই জুয়া খেলার নেশা করা একই কথা। আপনার ওই জুয়ারির টাকা দিয়া আমগো ঘরের বাজার করা লাগবে না, ওই খাওয়ান যেন জীবনে আমার পেটে না যায়।
খাওয়ান দরকার না, যদি খাওয়ান খাইতে হয় তাহলে বাবার বাড়িতে টাকা আনবি, তারপরে খাওয়ান পাবি। আর তোরে না করছি তুই কাপড় বেচতে যাস না, তুই তারপরে রাস্তায় রাস্তায় কাপড় বেচছিস। আমার একটা ইজ্জত আছে না, আমার সম্মান তুই খাইতেছিস, তোরে জানি আমি আর কাজে না যাইতে দেখি।
আমি আপনার এই জুয়ারির কামাই এইটা আমি খাইতাম না, এইটা খাইলে আমার বিষ খাওয়াইব, এইটা না খাই দরকার হলে মইরা যাবো। আর আমি যদি কাপড় বেচতে না যাই তাহলে খাবো কি? এই সংসার চলবো কেমনে?
তোর এইসব কথা আমি শুনতে চাই না। তুই কি তোর বাপের ফোন দিবি? টাকা আনবি?
না
সামনে ঈদের খরচ আছে, টাকা লাগবো, নইলে কিন্তু মায়ের হাতটাও খুলে লাবো।
না, আমি আমার বাপের ফোন দিতে পারবো না। আমি আমার বাপের কাছ থেকে একটা টাকাও আনতে পারবো
তুই ফোন দিবি, আজকেই দিবি, এক্ষুনি দিবি, আর নইলে তোরে পিড়াইয়া ফোন দিবি না।
না, দিব না। আপনি যদি আমার মাইরাও ফেলান তারপর আমি ফোন দিব না।
তোর আজকে মারুম না, ঘরে যা আছে না সব কিছু ভেঙে চলে ফেলাম।
আপনার আল্লাহর দোহাই লাগে, আপনি এমন করেন না আমার লগে। আর তাছাড়া আপনি যে টাকা টাকা করতেছেন, আমার আব্বা এত টাকা কই পাইবো কোন দিন? আমার আব্বা গরিব মানুষ, আমার আব্বা নিজেই খাইতে পারে না। তারপর যদি দিনের পর দিন আপনি এমনি করে টাকা চান, তাহলে আব্বার, তাহলে তো আমার আব্বার মরণ ছাড়া উপায় নাই। দয়া করে আপনি এত জ্বালাইয়েন না আমার আব্বারে।
আজকে একটা কিছু করে ফেলাম, সব ভাঙে চলে ফেলাম।
আপনার আল্লাহর দোহাই লাগে।
তুই আমার টাকা দিবি না, টাকা দিবি না, টাকা দিবি না, তুই টাকা দিবি না, তুই টাকা দিবি না।
কি করতেছেন? আপনার আল্লাহর দোহাই লাগে, আপনার আল্লাহর দোহাই লাগে, আপনি এরকম।
তোর ভুল হয়।
হায় আল্লাহ, আপনার আল্লাহর দোহাই লাগে,
এই সাথে আজকে তো তোর গায়ে হাত তুলবো না, সর। আমি আজকে তোর গায়ে হাত তুলবো না।
আপনার আল্লাহর দোহাই লাগে।
আল্লাহ ভাই, তোর বাবারে ফোন দিবি? আজকে তোর কোনো কথা হলুম না। তুই কি তোর বাবারে ফোন দিবি? ফোন দিবি, টাকা কই থেকে নিবি জানি না।
মাল জিনিস ভাঙেন না।
আমি বলছি কোনো কথা শুনতেছে না। তুই কি তোর বাপের ফোন দিবি? আমার টাকা লাগবে, সামনে ঈদ, আমার ঈদের খরচ নাই।
আপনি কেন বোঝেন না আমার আব্বা টাকা কই পাইবো?
আমি কোনো কিছু বুঝতেছি না, আমার টাকা লাগবে, সামনে ঈদ, আমার টাকা খরচ লাগবো।
আমার টাকা কই পাইবো?
টাকা তোর বাপের ফোন দে, যা ফোন আন, ফোন আন। তোর বাপের একটা গরু আছে না, ওই গরু বেচছে আমার টাকা দিবি। আর নলি তোরে কিন্তু আজকে আমার ঘরের সব মাল জিনিস বেচছে, আজকে ঘরের মাল জিনিস একটা রাখবো না, আর নলি সব বেচছে আমি জোখেল খেলতাম।
আপনি আপনি একটু বোঝার চেষ্টা করেন না, আমার আব্বা টাকা কই পাইবো? আপনি যদি আপনি ফিরে যান তাহলে আমার আব্বা তো মরে যাইবো।
তোর আব্বা মরবো না বাঁচবো ওইটা আমার দেখানোর টাইম নাই।
আপনি আমার গলা টিপে মাইরে ফেলান, আমার বাপের জ্বালা যন্ত্রণা কইমে যাইবো, আমার বাপের জাহান্নাম থেকে মুক্তি পাইবো। আপনি আমার মাইরা ফেলান, তা আমার বাপের এত কষ্ট দিয়েন না, আমার বাপের এত কষ্ট সইতে পারবো না।
কে আমার সাথে সাথে?
আব্বা তুমি কেমন আছো?
এই তো মা, তুই কেমন আছিস?
এই তো ভালো আছি, চলো ভিতরে চলো।
না না হেন ভাই, জামাই কই?
তোমার জামাই তো মনে হয় কিছু না মনে
আইছি জামাইরা তোর দাওয়াত দিতে।
আসসালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বাবাজি?
ভালো আছি।
যাক,
এই তো মাত্র আইছে।
আমসে
কি বাবাজি,
আপনার মেয়ে কিছু বলে নাই?
আব্বা কিছু না, ওই যে তুমি বেড়াইতে আইবে না এটা কইছে যে আব্বা বেড়াইতে আইছে।
আব্বা বেড়াইতে না, আব্বা এমনি আইছে, আমাকে দেখতে আইছে।
আমি তোমারে বলছি, তুমি বলছো। আপনি কি এখানে মেয়ের চেহারা দেখাইতেছেন, ঢং করতেছেন?
বাবাজি তুমি এটা কি কইতাছো?
আর আপনার মেয়েরে বলছিলাম টাকা আনার কথা, ঈদ খরচ না, ঈদের খরচের জন্য। আপনি আনছেন টাকা?
না না আব্বা, তোমার জামাই মজা করতেছে, কিসের টাকা আনবো আব্বা?
খারাপ
শোনেন বাবা, আমি মজা করতেছি না, আমার টাকা লাগবে। টাকা যদি আপনি না দেন, আপনার মেয়ের আমার বাড়ি থেকে নিয়ে যাবেন।
বাবাজি তুমি এটা কি কইতাছো? গত মাসে তো আমার গরুটা বেচা তোমার এতগুলা টাকা দিলাম, তুমি কইলে ব্যবসা করবা, এর লাগে আমি তোমার টাকা দিলাম গরুটা বেচা।
আরে ব্যবসায় গেছিলাম তো, লস করছি, লস হয়ে গেছে, আমি করুম কি?
দেখো আমার আব্বা অনেক দূর থেকে আইছে, আব্বা মনে হয় রোজা।
তুমি কথা কইবা না, তোমার বাবা কি টাকা দিব কি না? টাকা এনে দিবা? এই শোনেন, আপনার একটা পালের গরু আছে না, ওই গরুটা বেচছে আমার টাকা দিবেন, আমার টাকার দরকার।
আব্বা দুটো গরু আসলে, একটা গরু বেশি তো তোমার টাকা দিছি।
ওইটাও বেচে দিব।
দেখো আর একটা গরু আছে, ওইটা আব্বা শখ কইরা পালে, ওইটার দিকে তুমি নজর দিও না।
আপনি কি টাকা দিবেন?
চলো তুমি ঘরে চলো, তোমার মনে হয় মাথাটা একটু গরম হয়ে গেছে।
আমার মাথা গরম না, আমার টাকা লাগবো। তোর বাপের ক টাকা দিত।
আব্বা আব্বা তুমি ঘরে চলো, তোমার জামাই পরে ঠিক হয়ে যাবে।
তুই জামাই লইয়া ঘরে যাও। বাবা তুমি আমার পোলার মতন, পোলার মতন কি তুমি আমার পোলাই, তুমি চিন্তা করো না, আমি একটা না একটা ব্যবস্থা করবো। তুমি ঘরে যাও, আমি একটু আইতাছি। যাও বাবা তুমি ঘরে যাও। হ্যাঁ? আরে আমি থাকতে তুমি চিন্তা করো না, যাও যাও ঘরে যাও।
আব্বা তুমি ইফতার করবে না, ঘরে আসবে না?
না আমি আইতাছি।
দেখছো তোমার লইগা আমার আব্বা ইফতারটাও করে যেতে পারলো না।
তোর বাপে যাইছে, আমার টাকা নিলে তোর বাপে আমার বাড়িতে আইলো কে?
দিন পর আমার আব্বা এলো, তোমার লোক একটু শান্তি পেলো না, রোজা রাই খাইছিল, ভাবছিলাম আব্বার ইফতারটা করাই দিব, তোমার লইগা ইফতারটা করাই দিতে পারলাম না। তোমার যা কথা তুমি তাই করো।
তোর বাপের টাকা আনতে কইছিলাম, আনলেই তুই তো।
তুমি কোনো চিন্তা করো না, দেখবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কে?
বাবা আমি, মা আমি তোর বাবা।
আব্বা দরজা খোলা আছে, ভিতরে আসো।
আব্বা তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো। তোর ভালো আছিস তো?
হ্যাঁ
বাবা কি অবস্থা এখন?
ভালো।
মোটামুটি সুস্থ আছে। ডাক্তার ঔষধ দিছে, কইছে ওষুধগুলো ঠিক মতো খাইলে 2-1 মাসের ভিতরে সুস্থ হয়ে যাবে।
দেখ আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যে জীবিত রাখছে। বাবাজি এই যে তুমি না টাকা চাইছিলা, এই যে গরু বেচে টাকা নিয়ে এসেছি, নাও বাবাজি এটা রাখ।
বাবা, আপনি টাকা চাইছিলাম আপনার কাছে, আপনি টাকা দিচ্ছেন, আমার আর টাকা লাগবে না। আমি যে বন্ধুদের সাথে চলাফেরা কইরা আপনার উপর, আপনার মেয়ের উপর অত্যাচার করছি, ওর গয়না বেচছি, সেই টাকা দিয়ে জুয়া খেলছি, সেই বন্ধুরাই আজকে আমার বুকে ছুরি মারছে। বিপদে কেউ নাই আপনার মেয়ে ছাড়া আর আপনি ছাড়া আর আমার এই বোনটা ছাড়া পৃথিবীতে কেউ নাই। বাবা, আপনার প্রতি যে অন্যায় করছি, টাকা আমার লাগবে না বাবা, টাকা আপনি নিয়ে যান।
যা কিছু আছে সবই তো আমার মাইয়া, আমার মাইয়া ছাড়া তার আমার কেউ নাই। আর মাইয়া আর তুমি তো আছো, আমার যা আছে সবই তোমার আর আমার মাইয়া। টাকাটি তোর কাছে রাখ।
আব্বা তুমি ঠিক কথা কইছো, যখন টাকাগুলো দিতে চাইতেছে তুমি না করো না। এখন আমগো বিপদ, এখন আমাদের টাকা খুব দরকার, কখন কি হয়ে যায় কওয়া যায় না। অসুস্থ হয়ে পড়ো তখন টাকা কইবে আমু? কইতেছে কি, আব্বা যেহেতু গরু বেচেই ফেলাইছে, এখন তার গরু ফেরত দিব না, তার চেয়ে ভালো টাকাগুলো আমরা রাইখে দিই।
দেখো সাথী, তুমি তো সারা জীবনই আমার কথা শুনছো, আজকে না আমার এই লাশ কথাটা শোনো, আমি আর তোমাকে কোনোদিন রিকোয়েস্ট করবো না, বাবার টাকাটা দিয়ে দাও। আমি যে জীবন ফেরত পেয়েছি এতেই আমি সন্তুষ্ট, দিয়ে দাও বাবার টাকার সাথে।
রাখতে চাইতেছো না, আমি টাকাগুলো আব্বারে ফেরত দিয়ে দিতেছি, তবে 2000 টাকা রাইখে দিই। তোমার ওষুধ একটা শেষ হয়ে গেছে, ওইটা আনতে 2000 টাকা লাগে, ওইটা রাইখে দিই, ওইটা না করো না। আব্বা তুমি বাকি টাকা ফেরত নিয়ে যাও, আমি 2000 টাকা রাইখে দিছি, 2000 টাকাই আমগো হইব।
আচ্ছা মা, আমার একটা কাজ আছে, আমি যাই। টাকাটা আমার কাছে আছে, যখনই লাগবো তুই আমার জানিস, ঠিক আছে? বাবাজি ঠিক মতন ওষুধ খাই। হ্যাঁ
আচ্ছা বাবা, ঈদের দিন চলে আসছেন, সকালবেলা চলে আসবেন।
ইনশাল্লাহ, অবশ্যই আমো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাবা, থাকো।
আচ্ছা বাবা।
তুমি কোনো চিন্তা করো না, খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাবে। তুমি এখন একটু ঘুমাও, আমি ওষুধ নিয়ে আইতেছি।